এটা একটা শান্ত, সবুজে ঘেরা গ্রাম। সেই গ্রামে থাকে গরিব কিন্তু পরিশ্রমী ছেলে রাহিম। তার সঙ্গী একমাত্র গরু, নাম চাঁদনি। চিকন পাতলা হলেও রাহিম তাকে খুব ভালোবাসে। প্রতিদিনের মতো আজও রাহিম চাঁদনিকে খাবার দিচ্ছে। অন্যরা যতই বলুক গরুটি নাকি কোনো কাজে আসে না, রাহিমের চোখে চাঁদনি তার সবচেয়ে কাছের বন্ধু। হঠাৎই এক রাতে শুরু হলো ভয়ানক ঝড় বৃষ্টি। রাহিম ছুটে গেল চাঁদনিকে বাঁচাতে। কাঁপতে কাঁপতে সে ঢুকে পড়ল কাঁথা ঘরের ভেতর। ঠিক তখনই অবিশ্বাস্য এক ঘটনা। চাঁদনি থেকে বের হতে লাগলো নরম নরম নীল সোনালি আলো। রাহিম হতভম্ব, এটা কি সত্যিই তার চাঁদনি? হঠাৎ চাঁদনি মিষ্টি কণ্ঠে বলল, ভয় পেও না রাহিম, আমি জাদুর গরু। তোমার মনের ভালোবাসাই আমাকে জাগিয়ে তুলেছে। রাহিম বিস্ময় চেয়ে রইল। পরদিন সকালে রাহিমের চোখ আটকে গেল। চাঁদনির গলায় ঝুলছে ছোট্ট একটি রঙিন ঘন্টা। চাঁদনি বলল, তুমি যখন কারো ভালো কাজ করবে, এই ঘন্টা বাজবে আর ঘটবে ছোট্ট একটুকু জাদু।
Rahim, I must go now.
সেদিন রাহিম এক বৃদ্ধকে সাহায্য করছিল, আর সঙ্গে সঙ্গে ঘন্টা বাজল, টিং টিং টিং। চারদিকে ছড়িয়ে পড়ল জাদুর ঝিলিক। গাছ থেকে ঝরঝর করে ফল পড়তে লাগল। মানুষ অবাক। এরপর থেকে রাহিমের ভালো কাজে জাদুর শক্তি ছড়িয়ে পড়তে লাগল পুরো গ্রামে। শুকনো জমি ভিজে উঠল, ভাঙা জিনিস জোড়া লাগল, বাচ্চারা খুশিতে হাসতে লাগল। রাহিম আর চাঁদনি হয়ে উঠল গ্রামের ভরসা। একদিন গ্রামের মেলায় বড় দুর্ঘটনা। স্টেজ ভেঙে মানুষ আটকে গেল। সবাই চিৎকার করছে, কেউ জানে না কি হবে। রাহিম ছুটে গেল। চাঁদনির ঘন্টা প্রচণ্ড শব্দে বাজল, টিং টিং টিং। মুহূর্তেই আলো ছড়িয়ে স্টেজ ঠিক হয়ে গেল। মানুষ রক্ষা পেল। পুরো gram ধন্যবাদ জানাতে লাগলো রাহিমকে।
Rahim, I must go now.
সেদিন সন্ধ্যায় চাঁদনি নরম কণ্ঠে বলল, Rahim, তোমার মন এখন যথেষ্ট শক্তিশালী।
Rahim, I must go now.
আমার জাদুর দরকার আর নেই। ধীরে ধীরে চাঁদনি আলো হয়ে আকাশে মিলিয়ে গেল। চোখে মুখে কষ্ট নিয়ে দাঁড়িয়ে রইল রাহিম। কিন্তু গ্রামবাসীরা বলল, রাহিম, তুমিই আমাদের আসল জাদু। এভাবেই শেষ হলো জাদুর গরুর গল্প, যেখানে ভালোবাসা আর ভালো কাজই সত্যিকারের শক্তি।
Rahim, I must go.